শুভ সকাল বন্ধুরা, আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আজকে রবিবার, রবিবার ছুটিতে চলে এসছে নাস্তা আমাদের। এই দেখুন নাস্তা হয়ে গেছে, একটু চা বসিয়ে দিয়েছি, পাশে অল্প দুধ। তো বন্ধুরা চলে আসুন, বোম্বেতে বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি কি বলার আছে। তো দেখুন বাইরে বৃষ্টিটা বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখুন রাতে যে জামা কাপড় ছিল ওই রকমই আছে, তুলিনি আমি আর, কেননা চারিদিকে তো কাপড়। আর দেখুন চা বসিয়েছি, তারপরে চলে এসেছি ঘর মুছতে। আজকে সকালে মেয়েরা উঠে পড়াশোনা করছিল, আমি একটু লেটে উঠেছি। তো বন্ধুরা এই ছোট্ট ঘরের মধ্যে আমাদের সব কিছু সব সময় ভিজে কাপড় তোলা নামা শুকনো করতে, হ্যাঁ তো বলে না ছোট ঘর হলেও আমার কাছে সোনার মেহেল। দেখুন তারপরে স্নান টান করে একদম পুজো দিতে চলে এসেছি। আর রান্না বান্না কিন্তু আজকে বরমশাই রান্না করছেন, আমি দুজনই আমরা রান্নার জন্য জোগাড় করে দিয়েছি, উনি রান্না করছেন। কেমন আছেন আমার সকল বন্ধুরা? বোম্বেতে তো অনেক বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। বোম্বেতে কাল পুরি রাত বৃষ্টি হয়েছে, আর আমাদের এই মাত্র রান্না বান্না শেষ। তো পুজো ফুজো করে কাপড় ধুয়ে পুজো করে সব করে এসেছি, কিন্তু কাপড় বাইরে দিইনি, যেহেতু সারাদিন সারা রাত শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে আর ছিটে মেরে বৃষ্টি হচ্ছে। তো আমার এই ছোট্ট ঘরে হলো সবচেয়ে প্রবলেম। যাই হোক আমার ছোটো ঘরটা যেমনই হোক, তাতেই আমি বলি সোনার মতন। যে যার নিজে যেখানে থাকার যে জায়গাটা, সেটা যতই ভাঙা হোক ছোট হোক যেমনই হোক, সেটা হলো তার কাছে সোনা, তাই না? তো যাই হোক দেখুন পুরি বেডরুমে এখানে কাপড় দেওয়া আছে যে দেখানো যাবে না, পুরি মানে বড় ছোট সব কিছু কাপড়। আর একটা কাপড় তো একদিনে শুকোচ্ছে না, তিন দিন চার দিন করে করে যাচ্ছে। ওর জন্য রোজের যে দু বালতি করে কাপড়, সেগুলো এতটা পরিমাণে কাপড় হয়ে যাচ্ছে মানে বলার মতন না। আর আমার একটা অভ্যেস আছে না, প্রত্যেক দিন যেই কাপড় বেরোয় আমি সব ধুই প্রত্যেক দিন। তো আজকেও সেরকম দেখুন সব বালিশের কভারগুলো চেঞ্জ করেছি, চাদর চেঞ্জ করেছি, তো এইরকমই ব্যাপার। আর পিউ বাইরে এইমাত্র খেলা করছে, তো অনেকটা বেলা প্রায় দুটো পেরিয়ে গেছে। তো যাই হোক এখন খাওয়া দাওয়া হবে। আর আমি দেখুন চন্দন লাগিয়েছিলাম, পুজো করেছিলাম, তো মাথা আঁচড়াইনি, সিম্পল একটু চুলটা আঁচড়ে খালি সিঁদুর লাগিয়ে পুজোটা দিলাম। তো আজকে গুরু পূর্ণিমা, আমার সকল বন্ধুদেরকে যারা যারা আমাদের থেকে বড় প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন বন্ধুরা এখন খাওয়া দাওয়া হবে, কি রান্না হয়েছে দেখা যাক। আর বাজারে গিয়েছিলেন কিন্তু এতটা পরিমাণে ছিটে মেরে বৃষ্টি হচ্ছে মানে বলার মতন না। গেছিলাম মানে যে কিছু গাঁউটির সবজি সেইগুলো আনার জন্য, তো রবিবার হলে, শনিবার রবিবার হলে সকালবেলাটা গাঁউটির সবজিগুলো ভালো পাওয়া যায়, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে ওই বৃষ্টির আর ভালো খারাপ কিছুই থাকবে না। তো যাই হোক, আর সেইভাবে কিছু পাননি, তো তার জন্য পালক আর পলিং শাক দিয়ে পালক পনির হচ্ছে, মাছও হচ্ছে, মিথ্যা কথা বলবো না, কালকের মাংস আছে গরম হচ্ছে। তো গুরু পূর্ণিমা বলে ওর বাবা বলছেন বাচ্চারা খাক, আমরা খাবো না, বাচ্চারা খাক। তো যাই হোক চলুন, আর গুরু পূর্ণিমা পূর্ণিমা বলেই মাছ মাংসটা ইয়ে বলে, কিন্তু আবার এখানে অনেকে বলে গুরু পূর্ণিমা, তো সেইভাবে তারা অতটা গুরুত্ব দেয় না। তো যাই হোক, পূর্ণিমা জিনিসটা মানে মাংস, তো বললেন কালকে তো রান্না করেছো, তো আজকে বাচ্চাদের দাও, আর তো তারা খাবে না, সে মাংসগুলো পড়ে থাকবে। তো চলুন এখন খাওয়া দাওয়া করবো, পিউকে বাইরে ডাকবো। আর দুই মেয়েও স্নান করলো, কারণ ওদের এখন এক্সাম চলে এসছে, তো এখন এই মাত্র এক্সাম হবে, আর কিছুদিন বাকি আছে, ওর জন্য পড়ার চাপটা বেশি। তো পিউরও প্রচুর পড়ার চাপ পড়ে গেছে, তবুও বাচ্চা তো, ওই যে বলেছিলাম কালকে পাশের বাচ্চাটা একবারে আসছে ডাকতে, তো এ যাচ্ছে এ যাচ্ছে তো সে আসছে। তো যাই হোক চলুন বন্ধুরা, পুরি ঘরে কাপড় এদিক ওদিকে করব। এই যে বললাম এই ছোটো ঘরের মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে বৃষ্টিতে এইটাই। তো ছোট হোক যাই হোক, আমার কাছে ঘর সোনা, হ্যাঁ আমার কাছে এটাই সোনা। আর বৃষ্টিতে কি খাওয়া দাওয়া করবে, বাইরেও সেইভাবে বেরোনো যাচ্ছে না। তবুও একটা কথাই বলবো, কদিন ধরে মানে বৃষ্টিতে এত যাচ্ছি পরিমাণে যে বিরক্তি লেগে যাচ্ছে। সঙ্গে থাকুন, একদম খাওয়া দাওয়া করে আসছি। দেখুন রান্না হয়েছে মাংস মাছ এগুলো ছিল, আর কিছু নিরামিষ হয়েছে। তারপরে চিংড়ি মাছের বাটা, নিরামিষ আমিষ দুরকমই হয়েছে, মিথ্যা কথা বলবো না বন্ধুরা। তো তারপরে একদম বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে সব কিছু করে একটুখানি আপনাদের ভিডিও দেখছিলাম, যেহেতু নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তারপরে উঠে ঘর ঝাড়ু মারতে চলে এলাম। চলে এসেছি বন্ধুরা একদম সন্ধ্যার সময়। আর আজকে সেইভাবে ভিডিও করছি না, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর কি ভিডিও করব। দেখুন আপনাদেরকে হাত দেখে হাই বলে দিচ্ছে। আর গলার আওয়াজ আবার সেরকম হয়ে গেছে, যেহেতু সবসময় বৃষ্টি জলে নামছি, ওর জন্য শরীরটা একটু ভালো লাগছে না। আর আজকে রান্না বান্না আমিষও হয়েছে নিরামিষও হয়েছে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া পরে বাসন কুসন ধুয়েছি, সেগুলো আর কিছুই ভিডিও করিনি। কেন বলুন তো, আজকে মেয়েরা সবাই ঘরে আছে, তো সবসময় ভিডিও করছি না। বড়ো মেয়ের এক্সাম আছে, পড়াশোনা করছে সব সময়, তো ওর জন্য আমি সেরকম করে আজকে সত্যি ভিডিও করিনি। আর আপনাদেরকে একটা না জানিয়ে যেটা আমরা করলাম সেটা হলো কফি বানানো হয়েছে, কফি বানিয়ে বরমশাই নিজে কফি বানিয়েছেন, আর আমরা না দেখিয়ে সবাই নাস্তা করেছি। তো সেটা আমি আর ভিডিও করিনি, যেহেতু আমি গিয়েছিলাম আমার বান্ধবীর ঘরে। মানে এত বৃষ্টি হচ্ছে, ওর বাবা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছে, মেজো মেয়ে পড়াশোনা করছে, বড়ো মেয়ে পড়াশোনা করছে, ছোটো মেয়েকে বললো একটু পড়াশোনা করতে, কিন্তু বললো কি আমি এখন পড়বো না, মোবাইল দেখবি। তাই ভাবলাম বৃষ্টি হচ্ছে একটু ভালো লাগছে না, চল ওর ঘরে একটু খেলা করে চলে আসবি। তো ওর ঘরে গিয়ে একটু চলে এসেছি, ওর জন্য আর ভিডিও বেশি কিছু করিনি। তো খাওয়া দাওয়ার পরে বাসন কুসন ধুয়ে এখন একদম যাব সন্ধ্যা দিতে। তো সঙ্গে থাকুন। ওই জন্যই বলছি আজকে আপনাদের কিছু না জানিয়ে এই কাজটা করলাম, যেহেতু আমি প্রত্যেক দিন সব দিন কিন্তু চা করলে আপনাদের দেখাই। পিউ এসে গেছে হাসি মুখে, আমাদের পিউর মুখটা হাসি আজকে, কেন বলুন তো হাসি কেন? পড়াই হয়ে গেল? হয়নি, কত বাকি?
একটু।
একটু বাকি। তো বড় দিদি আছে মানে শুধু পড় পড় পড়, ওই জন্য বৃষ্টি হচ্ছে বলে চলে গেছে ফ্রেন্ডের ঘরে, জানে এই সময়টা থাকলে পড়তে হবে। তো যাই হোক, পিউ পড়াশোনাতে না বলে না, মিথ্যা কথা বলবো না, টিউশন স্কুলেও না বলে না। তো দেখুন জল খাচ্ছে। চলো না এখন তাহলে কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে দিই। দেখুন সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যার সময় কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। বাইরে কিন্তু সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিছু বলার নেই। আর দেখুন এখানে সোফা কভার ধুয়েছিলাম, দুদিন আমি লাগাইনি যেহেতু ভিজে ছিল। তারপরে দেখুন সোফাকে টেনে পিছনে সাফ সাফাই করে কভার লাগাচ্ছি। আর আমাদের আজকে রাতের রান্না, বিকেলে চা কফি সব কিছু আপনাদেরকে লুকিয়ে করেছি। তো দেখুন আজকে বরমশাই রাতে রান্না মাগিয়েছেন। তারপরে দেখুন গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন, যেভাবে রান্না হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া পরে সব কিছু বাসন ধুয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর কাপড় তুললাম না, বেডরুমে অনেক কাপড় রয়েছে ওর জন্য রাখার নেই। আর এটা কি দেখাচ্ছি বলুন তো, কাঁসার ঘটি। দেশ থেকে আমি কাঁসার ঘটি নিয়ে এলাম, কেননা এনে মেজে পরিষ্কার করেছি। এর বাবা কিন্তু বলেছিলেন রাতে কাঁসার ঘটিতে জল রাখতে দিলে সকালে খাবেন। ঘটিটা দেখাচ্ছি যে কাঁসার জিনিস রাখলে কেমন নোংরা হয়ে যায়, তো পরিষ্কার করেছি। তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা লাস্ট করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটা বলি, যারা যারা পাশে আছেন, যারা নতুন এসছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রাত্রে সব কিছু কাজ শেষ, দেখালাম সব কিছু হয়ে গেছে। তো চলুন এবার তো ঘুমোতে হবে, আবার রাত থেকে উঠে সব কাজে লেগে যাবে। আবার কাল সোমবার, সোমবার থেকে এক সপ্তাহ এখন আবার চলবে। তো আমাদের কোনো ছুটি বলে দিন নেই, যেহেতু যতদিন ছুটি থাকুক না থাকুক ছুটির দিনে এত রকমের রান্না করতে হয়, যেখানে যা সাফ পরিষ্কার করা, মানে এ টু জেড। তো আজকে পূর্ণিমা বলে আমি কিন্তু ফ্যানগুলো সাফা করিনি, বা কোথায় কিছু সাফা করার থাকলেও আজকে সেইভাবে করলাম না পূর্ণিমা বলে, নাহলে রোববারেই করি। বাকি তো পুরো সপ্তাহ তো প্রচুর কাজকর্ম থাকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। পিউ এখন কি করছে দেখাচ্ছি আমি আপনাদেরকে। পিউ পিউ মোবাইল নিয়ে বসে আছে। পিউরও এবার পড়ার চাপ পড়ে গেছে, দিদির এক্সাম, তারও এক্সাম চলে এলো। তো এবার সত্যি কথা প্রচুর পড়াশোনার চাপ পড়ে গেল। চলুন এখন কে কি আম খাবে, লাস্ট আম খাওয়াবে, তারপরে ঘুমিয়ে যাওয়া হবে। শুভরাত্রি।